Welcome to Testbook super coaching Bangla. Testbook super coaching বাংলায় তোমাদের আরও একবার <clears throat> স্বাগত জানাই। দেখো, পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ কিনা আমাকে একটু ক্লিয়ার বলবে। একটু পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ কিনা আমাকে একটু ক্লিয়ার বলার চেষ্টা করো। একদম। তো দেখো, <clears throat> SSC জিডির যারা পরীক্ষা দেবে, বি সিরিয়াস। এই টাইম পিরিয়ডটাতে হয় তোমাদের সঠিক জিনিসটা বুঝতে হবে, আর না হয় তোমাদের যে যারা এতদিন পর্যন্ত কাট অফ মার্কসে বাদ হচ্ছিলে 0.25, 0.50, 0.2, 0.4 এরকমভাবে, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে বলো, প্রথমত টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করে যাও। ওকে, সৈকত স্যার testbook, তোমাদের ওয়েস্ট বেঙ্গলের বুকে এসএসসি কনস্টেবল জিডির প্রত্যেকটা শিফট একমাত্র বাংলায় আমরা অ্যানালাইসিস করে থাকি ফ্রি অফ কস্ট। তো তোমাদের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, SSC GD কনস্টেবল রিলেটেড ভয়ঙ্কর তথ্য। তোমাদের একটা ভুল বারবার করছো তোমরা, সেটা হচ্ছে তোমরা সব থেকে বেশিরভাগ ছাত্রছাত্রী যারা এসএসসি কনস্টেবল জিডি দেয় তাদের মনে একটাই সবথেকে বড় ভুল, সেটা হচ্ছে তারা কখনোই বিশ্বাস করতে চায় না যে জিকেতে প্রশ্ন কমন আসে। এটা সবথেকে বড় ভুল। আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলছি, যখন তো এর আগের বারও তো তোমাদের আমি বলেছিলাম যে এসএসসি জিডিতে তোমরা সবথেকে বড় ভুল যেটা করো, SSC GD, ঠিক আছে, কনস্টেবল, তোমরা ভালো করেই জানো আমি 2 টাইমস সিলেক্টেড কিন্তু, ঠিক আছে, এসএসসিতে SSC GD কনস্টেবল 2025, যেটার পরীক্ষা ফেব্রুয়ারি মাসে হবে। তোমরা সবথেকে বড় ভুল যেটা করো সেটা হচ্ছে তোমরা কেউ বিশ্বাসই করতে চাও না যে জিকে থেকে ভালো নম্বর স্কোরিং করা যায়। সবথেকে মানে ভয়ঙ্কর ব্যাপার যে তোমরা জিকেটাকে কেউ টার্গেট রাখো না। জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এবং তোমাদের যে জেনারেল সায়েন্স এই পার্টটা, ঠিক আছে। জিকেতে যেমন তোমাদের হিস্ট্রি থাকে, ঠিক আছে, হিস্ট্রি, জিওগ্রাফি, ঠিক আছে, history, geography, polity, okay, polity, current affairs, static GK, আর তোমাদের থাকে হচ্ছে যেটা থাকে হচ্ছে জেনারেল সায়েন্স। এই কয়েকটা বেসিক্যালি তোমাদের সব থেকে বেশি থাকে, এই কয়েকটা জিকে সেকশন। জিকে সেকশনে তুমি আরামসে 14 থেকে নর্মালি 14 থেকে 18-র মধ্যে তিনটা করে থাকে। পলিটি থেকে তোমাদের প্রশ্ন তোমাদের থাকে হচ্ছে 2 থেকে 5টা পর্যন্ত থেকে যায় পলিটি। কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের হচ্ছে 3 থেকে 5টা পর্যন্ত, ওকে। আর স্ট্যাটিক জিকে তোমাদের নর্মালি 4টা থেকে এখানে 6টা পর্যন্ত থাকতে পারে। আর জেনারেল সায়েন্স 1 থেকে 2টো। এটা হচ্ছে তোমাদের নম্বর বিভাজন প্রত্যেকটা শিফটের, এসএসসির প্রত্যেকটা শিফটের এই নম্বর বিভাজনটা তোমাদের কিন্তু থেকে থাকে। তোমরাও নিজেরা ভালো করে জানো যে এসএসসির যে প্রশ্নপত্র তারা কিন্তু এইরকম লেভেলই করে থাকে, ঠিক আছে। যেগুলো আমি তোমাদের বললাম এইরকমই তোমরা পরীক্ষায় দেখতে পাবে। যতবার শিফট মেলাবে তোমরা দেখে নাও এরকমই থাকবে। আর এই সাবজেক্টগুলোকে সব থেকে তারা বেশি প্রাধান্য দেয়, ঠিক আছে।
তো SSC GD-তে পাস করতে গেলে তোমরা সবথেকে বড় কথা মেরিটে বাদ যাও একটাই কারণ, সেটা হচ্ছে জিকেটাকে তোমরা সিরিয়াসভাবে নাও না, ঠিক আছে? জিকেটাকে সিরিয়াসভাবে নিতে হবে। আর জিকেতে যদি তোমরা কমসে কম যদি 14 বা তুমি ধরলাম তুমি এত নম্বর তুলতে পারছো না, ঠিক আছে, জিকেতে তুমি তুলছো ধরো কথার মানে আমি তোমাকে বলছি এই নম্বরটা 12 থেকে 15-এর মধ্যে যদি জিকেতে করে আসতে পারো তোমার চাকরি কনফার্ম হয়ে যাবে। জিকেটাই হচ্ছে তোমার স্কোরিং সাবজেক্ট, ঠিক আছে? কিন্তু কমন না পাওয়ার কারণে তোমরা করতে পারো না। জিকে, হিন্দি এই দুটো দিতে হবে, ম্যাথ আর রিজনিং এটা করতে হবে। জিকেতে কিন্তু তোমাদের এই নম্বরটা তোমাদের আমার যে লাস্ট আটটা পিডিএফ দেবো সেই পিডিএফ থেকে কমন আসবে। অলরেডি তোমাদের 3টা পিডিএফ আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে? তোমরা অনেকে বুঝতে পারছো না যে দাদা তো আমরা এই ব্যাচটা কোথা থেকে পারচেস করতে পারবো। আরে এটা ব্যাচ, শুধুমাত্র পিডিএফ না, আমি বারবার বলছি এটা ব্যাচ। তোমাদের এই যে লিঙ্ক তোমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে, আজকে 449 টাকা দেখাচ্ছে, অ্যাপ্লাই কুপন করে রিজু ইউজ করতে হবে। কেন দেখাচ্ছে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ আজকে testbook-এ তোমাদের একটা মারাত্মক লেভেলের সেল চলছে। অবশ্যই কুপন কোডে তোমাদের ইউজ করো রিজু, RIJU, এই কুপন কোডে ইউজ করো রিজু। এবং তোমরা দেখতে পাচ্ছ যে SSC GD কোথায় গেল, 449 টাকায়। এখানেই তোমাদের যে ক্র্যাশ কোর্স, যেটা তোমাদের পরীক্ষায় কমন নিয়ে আসবে এবং তোমাদের চাকরি এটার জন্য সব থেকে বড় এই যে এটা এখানে জিকেটা পাবে, ঠিক আছে? জিকে এখানে তোমরা জিকে, ম্যাথ, ওকে, জিআই এবং ইংলিশ আর হিন্দি দুটোই কিন্তু আছে ক্র্যাশ কোর্সে, ঠিক আছে? ওকে, টাইম পিরিয়ড অনুযায়ী তোমাদের ক্লাস চলবে। আর তোমরা যদি এর মধ্যেও কোনো কিছু প্রিপারেশন করে থাকো, ধরো তুমি জিডিও দিচ্ছ, পুলিশও দিচ্ছ, তাহলে তোমার উদ্দেশ্যে, বা পিএসসিও দিচ্ছ বা রেলও দিচ্ছ, তোমার উদ্দেশ্যে বলবো যে বেঙ্গল টাইগার দুদিন অফারটা রয়েছে, 1049 টাকায় বেঙ্গল টাইগার 12 মান্থের জন্য এটা নিতে পারো, ঠিক আছে? ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, যদি কোনো রকম অসুবিধা হয় এটা আমার নম্বর 7074556743, স্ক্রিনেও দেখতে পাচ্ছ, হোয়াটসঅ্যাপ করে নেবে, ঠিক আছে? এটা আমারই নম্বর, হোয়াটসঅ্যাপ করে নেবে রিজু কুপন কোড ইউজ করে। দেখো তোমাদের উদ্দেশ্যে আমি যেটা বলছি শুনে রাখো ভালো করে, এটা বড় কথা না, বড় কথা হচ্ছে তোমাদের আমি সিলেকশনটার জন্য তোমাদের জন্য আমি পরিশ্রম প্রচুর পরিমাণে করছি। আমিও চাই মন থেকে আমার ভাই বোনেরা সিলেকশন পাক। জিকে, ম্যাথ, জিআই এবং তোমাদের হিন্দি, ঠিক আছে? তোমরা যেটা দিতে পারো হিন্দি ইংলিশের মধ্যে সব থেকে ভালো তোমাদের হচ্ছে যেটা আমি তোমাদের বলছি সেটা শুনে রাখো, হিন্দি দেওয়ার চেষ্টা করো, হিন্দি, ওকে? এইগুলো হচ্ছে তোমাদের স্কোরিং সাবজেক্ট, ঠিক আছে? এইগুলো হচ্ছে তোমাদের স্কোরিং সাবজেক্ট। তোমাদের এর আগের দিন নম্বর বিভাজন দিয়ে দিয়েছি অলরেডি, নম্বর বিভাজন আমি নতুন করে করছি না, কিন্তু তোমাদের আমি যেটা বলছি শুনে রাখো সেটা, যে জিকেতেও তোমাকে টাচ করতে হবে, ম্যাথেও ভালো টাচ করতে হবে, জিআইও টাচ করতে হবে এবং হিন্দিতে টাচ করতে হবে। এই চারটা হচ্ছে তোমাদের পরিপূরক, এই চাকরি পেতে গেলে এই চারটা সাবজেক্ট হচ্ছে তোমাকে পরিপূরক বানাবে, ঠিক আছে? যেমন তোমরা ভালো করেই জানো, পরিপূরক ছাড়া কোনোভাবেই কিন্তু কোনো কিছু কোনো কাজ সম্ভব না। তো এই চারটা সাবজেক্টটা তুমি যদি ভাবো আমি জিকে কে ছেড়ে দেবো, ম্যাথকে ছেড়ে দেবো, জিআই এর কম করবো, হিন্দির কম করবো, আমি চাকরি পেয়ে যাবো, একদমই চাকরি পাবে না। সবগুলোকেই তোমাকে টার্গেট করতে হবে। আর যেটা আমরা লাস্ট মিনিট করাচ্ছি সমস্ত স্যাররা, এখানে তোমরা সব কিছুই পাবে। এই 449 টাকায় তোমরা দেখতে পাচ্ছ রিজু কুপন কোড যে ইউজ করবে RIJU, বা আমাকে হোয়াটসঅ্যাপ করলে সেখানে রিজু কুপন কোড ইউজ করতে হবে না। হ্যাঁ, এখানে 10-12 টাকা এক্সট্রা চার্জ লাগতে পারে, সেটা হচ্ছে প্ল্যাটফর্ম চার্জেস, ঠিক আছে? এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নম্বর, যারা নিতে চেয়েছিলে নিয়ে ফেলো। এখনও অলরেডি 3টা ক্লাস আমার কমপ্লিট, 3টা ক্লাস তোমাদের এখানে টোটাল দেওয়া হবে। আমি দেবো তোমাদের 8টা পিডিএফ। এই 8টা পিডিএফ এর মধ্যেই তোমাদের প্রশ্ন কমন থাকবে। 8টা পিডিএফ থেকে তোমাদের নর্মালি 1200 কোশ্চিন থাকবে। কত কোশ্চিন? 1200 কোশ্চিন থাকবে, যেটা পরীক্ষায় 200% কমন থাকবে। প্রত্যেকটা সাবজেক্টকে টার্গেট করে আছে। সায়েন্স আছে, ঠিক আছে, সায়েন্সের যে সাবজেক্টগুলো থাকে, পলিটি আছে, ইতিহাস আছে, ভূগোল আছে, স্ট্যাটিক পার্ট আছে, কারেন্ট অ্যাফেয়ার্স আছে, সবগুলোই 1200টার মতো প্রশ্ন থাকবে, কমসে কম 40টা করে থাকবে, তার এক্সট্রা এক্সট্রা ইনফরমেশন দিয়ে 1200 প্লাস প্রশ্ন থাকবে, যেটা তোমাদের কমপ্লিট করতে টাইম পিরিয়ড লাগবে। সেই টাইম পিরিয়ড আকার অনুযায়ী আমি তোমাদের কিন্তু ক্লাসগুলো করাচ্ছি এবং পিডিএফগুলো দিচ্ছি। তোমরা ভালো করে পড়ে নাও। আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি, যদি তুমি এই ব্যাচটা নিয়ে নাও আর আমার কথা অনুযায়ী যদি পড়াশোনা করো এই মুহূর্তে, তাহলে 200% তোমার সিলেকশন কেউ আটকাতে পারবে না। শুধুমাত্র পাস করবে না, সিলেকশন পাবে। আর যদি নিজে থেকে তোমার যদি ওভার কনফিডেন্স বা কনফিডেন্স থেকে থাকে, তুমি তো পাস প্রত্যেকবার করছো, কিন্তু মেরিটে তোমার আটকে যাচ্ছে। তো প্রত্যেকবারের মতো আমিও চাই না এবার যেন তোমার মেরিটে 0.25 বা 0.50-এর জন্য আটকে যায়। যদি তুমি নিজে থেকে করতে পারো দেন ভালো, আর যদি তোমার কোনো রকম সহযোগিতা লাগে তাহলে আমাদের কাছে আসতে পারো। আর এই ক্লাসের শেষে তোমাদের আমি একটা সেশন করাবো পেইড ব্যাচে, যেখানে তোমাদের আমি বলবো 10 নম্বর আমি তোমাদের গিফট দেবো, ঠিক আছে? 10 নম্বর আমি তোমাদের গিফট দেবো 200%। তুমি কিছু না পারলেও এই 10 নম্বরটা আমি যেটা তোমাকে বলবো, এই 10 নম্বর তোমার পকেটে থাকবে সবসময়, সবার থেকে অ্যাডভান্স। এই 10 নম্বর তোমার পকেটে থাকবে, 200% গ্যারেন্টি। 10 নম্বর কীভাবে পাবে সেটা আমি পেইড ব্যাচে তোমাদের জানাবো। লাস্ট দিন পরীক্ষার দুদিন আগে আমি এই ট্রিক্সটা তোমাদের সাথে শেয়ার করব। তুমি তারপর যতটি প্র্যাকটিস সেট দিবে সেখানে তুমি করে দেখে নিও, তোমার 10 নম্বর এক্সট্রা তোমার থাকবে, যত নম্বর পাচ্ছ সেটাও পাবে। পিডিএফ কোনোভাবেই পাবে না, আমাদের রুলস রেগুলেশন যেটা আছে, কারণ আমি চাই না ল্যাংড়া ঘোড়া নিয়ে আমি রেসে নামতে চাই না, ঠিক আছে? কারণ যদি তুমি নামার ইচ্ছা থাকে তো ফ্রেশ এবং ভালো নিয়ে আমি নামতে চাই, ঠিক আছে? ওই পিডিএফ পাবে, পরে ভিডিও ক্লাস দেখবে না, সেখানে ইনফরমেশন আমি শেয়ার করব। তো সেক্ষেত্রে ওই রকম ছাত্র আমার দরকার নেই, ওকে? পিডিএফ ফাইল একদমই শেয়ার হবে না, হোয়াটসঅ্যাপে পিডিএফ বলবে না, পিডিএফ একদমই দেওয়া হবে না, ক্লিয়ার? যদি ক্লাস করার ইচ্ছা থাকে দেন এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে এখানে করে নাও, ঠিক আছে? এবার তোমার কাছে 449 টাকা বড় ব্যাপার নাকি তোমার কাছে লাস্ট টাইম সিলেকশনটা বড় ব্যাপার, সেটা তোমার ব্যাপার। আমি নিজেই জিডিতে সিলেকশন পেয়েছি 2 টাইমস, একটা টাইমস চাকরি করেছি, একটা টাইম তোমাদের পরীক্ষায় কোয়ালিফাইড হয়েও ছেড়ে দিয়েছি। এর বাইরেও এসএসসিতে আমার অনেক পরীক্ষায় পাস করেছি।
আমার ছাত্র আমার কাছে পড়ে সিজিএল টায়ার 2 দিচ্ছে, সেটাও তোমাদের কালকে বারবার লাইভ ক্লাসে বলছিল, স্যার আমাকে আশীর্বাদ করেন আমার পরীক্ষা আছে এই তারিখে, তোমরা সেটাও দেখেছো। যারা দেখোনি তাদের উদ্দেশ্য হলো একটু দেখে নিও, ঠিক আছে? সিজিএল টায়ার 2 তারাও দিচ্ছে, ঠিক আছে? ওকে, তো সেই উদ্দেশ্যে বলছি যে এসএসসি হচ্ছে এটা একটা কোনো ব্যাপারই না। এসএসসির কাছে যে প্রশ্নগুলো কালেকশন থাকে সব প্রশ্নের কালেকশন আমার কাছে আছে, যেগুলো মোস্ট রিপিটেড প্রশ্ন সেগুলো এসএসসি বারবার করতে থাকে, আর কোনগুলো প্রশ্ন এসএসসি কনস্টেবল জিডিতে আসবে সেটাও আমি তোমাদের পরীক্ষার পর দেখিয়ে দিতে পারবো, ঠিক আছে? তোমার কাছে যার কাছে পিডিএফ আছে মিলিয়ে দেখে নেবে আসছে কিনা কমন, ঠিক আছে? এর আগে অনেকবার চাকরি পেয়েছে, এবারও চাকরি পাবে। তোমাদের সব থেকে বড় কথা যে বাংলার প্রতি বিশ্বাসটা কম, তোমরা চলে গেছো হিন্দির প্রতি, এটাই সব থেকে বড় বলছে, হিন্দিতে আমাদের সব কিছু সম্ভব হবে, ঠিক আছে? মাথায় রাখবে, ওকে? নষ্ট করার কোনো ব্যাপার নেই, আমার কাছে অনেকজন চাকরি পেয়েছে, তোমার কাছে নেওয়ার ইচ্ছা নেই নিও না, ঠিক আছে? যার নেওয়ার ইচ্ছা আছে সে পরীক্ষার পর বুঝে যাবে। 0.25 বা 0.30-এর জন্য আর সুযোগ তো পাবে না, 2 থেকে 3টা সুযোগ পাবে। শেষ দেওয়ালে যখন পিঠ ঠেকে যাবে তখনকার এই ভিডিওগুলোর মর্ম তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? এইটুকুই বললাম। কোর্স বেচা বা যেটাই বেচা হোক না কেন, যখন দেওয়ালে পিঠ ঠেকে যাবে তখন বুঝতে পারবে, এইটুকুই বলবো, তাছাড়া কিচ্ছু বলবো না, ঠিক আছে? এমন না হয় যেন পরীক্ষার আগের দিন বা পরীক্ষার যেদিন ফাইনাল রেজাল্ট বেরোবে সেদিনকে কানতে কানতে বেরো, ঠিক আছে? যে 0.25 বা 0.50-এর জন্য চাকরি হয়নি, ওকে? সেটাই বলে দিলাম। চলো ভালো থেকো, বাস মানে সুস্থ থেকো। যে সাবজেক্টের যে টার্গেটগুলো বলেছি এর আগে আমি ভিডিও করে বলে দিয়েছি, সেটা অনুযায়ী সেই অনুযায়ী পড়ো। তোমাদের অনেকে বলেছে নর্মালাইজেশনের নম্বর বাড়ে না, ঠিক আছে? আমি যখন পরীক্ষা দিয়েছিলাম তখন আমার 100 নম্বরের পরীক্ষা হতো, তখনই আমার 9 নম্বর নর্মালাইজেশনে বেড়েছিল। কত নম্বর? 9 নম্বর, সেই টাইম পিরিয়ডে, ঠিক আছে? 2018 ফার্স্ট টাইম হিন্দিতে পরীক্ষা দিয়েছিলাম, হিন্দি ইংলিশ দুটোকে মিক্স করে, কারণ হিন্দিও সম্পূর্ণভাবে আমি শিখিনি তখন, তাও হিন্দিতে আমি ভালো একটা স্কোর করে এসেছিলাম। এই জন্য আমার আত্মবিশ্বাস থেকে বলছি হিন্দিটাকে চুজ করো, হিন্দিটা সব থেকে সোজা, হিন্দি 7 দিনের মধ্যে ফুলফিল শেখা যায়, আমি তোমাদের বলছি। কিন্তু ইংলিশটার এমন টার্মস রয়েছে যেগুলো তুমি জানো না, এটাই বললাম, ঠিক আছে? তো জিআইটা তো অনেক নাম্বার স্কোর করতে পারবে, ম্যাথে তোমাদের 10+ তো স্কোর আরামসেই করা যায়, আর জিকেতে তোমাদের বললাম 12 থেকে কমসে কম 12+ তো করবেই আমার ছাত্ররা, এটা গ্যারেন্টি দিলাম। যারা আমার কাছে প্রথম থেকে পড়েছে তারা 18+ করবে, এটা আমার গ্যারেন্টি, ঠিক আছে? দেখে নিও, যদি ভালো করে প্রথম থেকে পড়ে থাকে আমার কথা অনুযায়ী 18+ পাবে। তো চলো শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, love you guys, bye.